কান্না করে, আরে কিছু হবে না, তুই চল,
কেন হবে
হবে না, চলো বাবা, কিছু হবে না, প্রমিস, কিচ্ছু হবে না, চলো।
না ওই না রে না,
তুমি কান্না, তুমি বাড়ি এসে বলবে কি এ মা আমি শুধু শুধু কান্না করছিলাম।
ছি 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 ছি,
মা
ফুটবল ফুটবল সব
এটা বলবো না আমি।
তুমি তুমি মায়ের কথা বিশ্বাস, মা মিথ্যে কথা বলে?
সব সব কিনে ফিনে দিয়ে তারপরে
আগে বলো, মা কি মিথ্যে কথা বলে?
হ্যাঁ।
কাঁদছিস?
আমি মিথ্যে কথা বলি
হ্যাঁ, বাবার সময় তুমি মিথ্যে কথা বলো।
না? না, তুমি তো
তুই কাঁদছিস কিসের জন্য? এই
আমার কত হয়েছে বলেছিলাম না, কষ্ট হয়েছে বলো না।
চলো। কি আমি বলবো কি কষ্ট হয়ে গেলে রেস্ট নিতে, কষ্ট হয়ে গেলে বসে থাকবে।
না না, বলছি এই মাঠে মাঠে যে ছুটিস কষ্ট হয় না?
হ্যাঁ,
এই মাঠে মাঠে যে ছুটিস।
তো অবশেষে অনেক বুঝিয়ে যে নিয়ে এসেছি, যেই মাঠে নিয়ে এসেছি না, ও একটু মানে সেই ভয়টা যে ভয়টা করছিল সে ভয়টা কমে গেছে। তো ও এখন খুব খুশি আছে মোটামুটি। তো এই যে ও বসে আছে, ওকে স্যার বলেছে এখানে বসে থাকতে, তো এখানে বসে পড়েছে। অনেক মানুষকে দেখতে পাচ্ছ ওদের বয়সী সমবয়সী। তো এই যে আর একজন এ হচ্ছে যেতে চায় না, প্রত্যেকবার কান্না করে এখানটা গিয়ে, মাঠে গেলেই ও কান্না করে, ও ভয় পায়। তো দেখো তাতান প্রথম দিন এসে কত মানে ও অনেক ভীষণ খুশি, ও ভালোই মোটামুটি খেলছে, এনার্জি আছে, জানি না আগে কি হবে। তো ভিডিওটা অনেক দিন ধরেই ভাবছি যে এডিট করবো এডিট করবো, কিন্তু এডিট আর করা হচ্ছে না। তো তাতানকে দেখতে পাচ্ছ তোমরা, কি দেখতে পাচ্ছ? এই যে তাতান আছে, ওই যে অরেঞ্জ কালারের বলটা নিয়ে ও খেলছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে, যে ভয়টা পাচ্ছিলাম যে খেলতে হয়তো পারবে না, এই দেখো। তো হয়তো ভেবেছিলাম যে ভয় পাবে, মানে খেলতে পারবে না, কিন্তু না দেখি ভালোই খেলছে। এই স্যারটা খুব সুন্দর বাচ্চাদের পুরো ধরে ধরে শিখিয়ে দেয়, বেশ সুন্দর। এই স্যারটাকে তাতান খুব ওই প্রথম দিন দেখে না ওই স্যারের কাছে খেলে খুব ভালো লেগেছে ওর। তো যাই হোক, এই যে ওদের দেখিয়ে দিচ্ছে, ওরা ছোটো মানুষ তো, প্রথম গেছে তাতান যেহেতু, সেহেতু একটু ঘাবড়ে যাচ্ছে। তো স্যার বুঝিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই যে প্রথম দিন তাতানের বেশ ভালোই ছিল, আমরা তো বেশ ভালোই ই করেছিলাম। তো স্যার খুব ফ্রেন্ডলিভাবে মিশে যায় বাচ্চাদের সঙ্গে, যেটা সবথেকে আমার বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এই যে তাতান খেলা করছে, ওর পাপা চলে এসছে, এবার ওর পাপা ওদের একটু শিখিয়ে দেবে। আর আমি তো দূর থেকে ভিডিও করছি। আর এগুলো হচ্ছে কী বলতো, প্রথম জিনিসটা না, প্রথম জীবনের প্রথম জিনিসটা স্মৃতি হিসাবে রেখে দেওয়া ভালো। তো এই যে লাস্টের দিকে ওদের খেলতে দিয়েছে, যে খেলতে দেওয়ার পর তাতান তো শুধু পেছন পেছন ছুটছে, কিন্তু পাচ্ছে না। প্রথম দিন তো আর কি বুঝতে পারবে। তো যে খেলা হয়ে গেছে, এই যে বল গোছাচ্ছে, ওর খুব ভালো লেগেছে। দাঁড়া তুই এখানে দাঁড়া, বল, বলে যা, কি
কেমন হলো? ভালো লাগলো?
বল, মজা।
তাহলে আবার কি বার বলেছে?
এই কান্না করছিলি, বল বল
কি বার বলেছে? রবিবার তো। চলো
বল বল
বললাম তো, আরে বললাম তো।
বল। আসার সময় এত কান্না, এত কান্না।
এ তো আসবে না, ও দিদি এগিয়ে দিয়ে গেল, ও এরকম করে।
আসো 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 আসো। রাস্তা ওরকম করে যায় না, ওসব নিচে নিচেটা ফেটে যাবে।